আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। তো যদি আপনারা বন্ধুরা ফ্রি থাকেন চলে আসেন, আমরা একটু লাইভ ভিডিওতে আড্ডা দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আজকে পবিত্র শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? চলে আসেন, আমরা একটু লাইভ ভিডিওতে আড্ডা দেই। যদি ফ্রি থাকেন তাহলে চলে আসেন, আমরা একটু লাইভে আড্ডা দিই। বন্ধুরা কে কোথায় আছেন চলে আসেন, আমরা একটু লাইভ ভিডিওতে আড্ডা দেই। যদি ফ্রি থাকেন চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আজকা পবিত্র শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। বন্ধুরা যদি ফ্রি থাকেন চলে আসেন লাইভ ভিডিওতে, আমরা সবাই একটু একটু আড্ডা দেই। লাইভ করলে সবারই উপকার হয় বন্ধুরা, সবারই লাইভ করা লাগবে। কেউ হয়তো বুঝতেছেন, কেউ বুঝতেছেন না, কেউ লাইভ করতেছেন, কেউ করতেছেন না।
তো বন্ধুরা, আপনারা যদি ফ্রি থাকেন একটু কমেন্ট করেন। যারা আমার ভিডিওতে আসবেন, আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন বন্ধুরা, আমি কমেন্ট ধরে ধরে আপনাদের বাড়ির থেকে ঘুরে আসব। আর হাতের মোবাইলটায় ডবল টাচ করে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা চলে আসুন, একটু আড্ডা দেই। এ সারোয়ার ভাই, এ সারোয়ার ভাই, পাকিছে না কাঁচা? আমি যাব। হ্যাঁ।
হ্যাঁ,
আমার মনে গ্যাং রাইতেছে বুঝছেন ভাই।
এই চারটার মধ্যে আরো চারটা এরিয়া, সমস্যা নাই, আপনার চারটে নিয়ে এলে সে হলো তালা দেবো।
নিরাপত্তা বাহিনী যাচ্ছে।
অসুবিধা নাই। এডি কি লাগাইছে রেডিও বা আবার
আসলে ফ্যাক্টরিটা কিন্তু দেখার মতো সৌন্দর্য আছে।
আমরা দেখি না, দেখার মতো কিন্তু আমরা দেখি না,
আমরা দেখি না। হ্যাঁ, রাইট। আর খালি ব্যাপারীতে একটু সাইনবোর্ড দিয়ে।
ঢাকা সিটির মধ্যে এত বড় ফ্যাক্টরি
ফার্নিচারের নাই। হ্যাঁ
আমার বয়সে আমি দেখি নাই, এই দেখলাম।
কি
এই যে সামনে আবার ঘাসের ফ্যাক্টরি। ধরো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘাসের চাষ, গরুর ফার্ম। হ্যাঁ,
কোনটা মাঝে মেট্রেস কোনটা সামনেটা
ওই যে 3 নাম্বার।
এই মাথায় না আরো যান,
হ্যাঁ, পাগল দেখবেন কত, পাগল চিনবেন কত, আর তারে 600 বান্ধা থাকে।
নিয়ে যাইতে আছে সব।
চাপাই দিন, চাপাই দিন।
এই তো এখানে এখানে।
এটা না সামনেটা না, এটা
বেশ,
সালাদ আবার তো দেখে আমার কাছে।
বন্ধুরা,
গ্লাস লেগে গেলাম, ওই ব্যাটা এসে গেট খুলে দিল।
ঠিক আছে।
চমৎকার একটা ফ্যাক্টরি, খুব ভালো লাগতেছে।
একটা তোষণ লাগানো,
ফ্যাক্টরিটার পরিবেশ চমৎকার, দেখার মতো পরিবেশ।
কিন্তু বন্ধর দিনে আর কি দেখবেন, সব ফ্লোর তো খোলা না,
বন্ধের দিন তো সব আজকে অফিসিয়ালি ভাবে বন্ধ,
শুধু ওই ডেলিভারি সেকশন খোলা।
শুধু প্রোডাকশনের গুলাই খোলা আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছিলাম। তো এখন দুর্ভাগ্য হলো আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না। আমার ব্যাক সাইডে যেটা দেখতেছেন, ফ্যাক্টরির গেটের থেকে ঢুইকা পশ্চিমের মাথা পর্যন্ত যাইতে 30 মিনিট সময় লাগে। তো আপনাদেরকে আমি আবার ব্যাক ক্যামেরায় দেখাই, আপনারা একটু দেখেন।
আরে কারে নিয়ে
এই যে দেখতে পারতেছেন রাস্তার দু সাইডে গাছ লাগানো, আহ কি অপরূপ দৃশ্য, সেই সুন্দর লাগতেছে ভাই। সেজন্য আমি দেখলাম যে ঢাকা সিটির মধ্যে এত বড় একটা ফ্যাক্টরি, না জানি এর ওয়ার্কার কত হাজার আছে বা শ্রমিক কত হাজার আছে, উপরে আল্লাহ ভালো জানে, আমি জানি না। তো বন্ধুরা, যদি আপনারা ফ্রি থাকেন চলে আসেন, আমরা একটু লাইভে আড্ডা দিই।
এটা দেখান যে এটা আমার ঘাসের ফ্যাক্টরি, এখানে আমরা ঘাস তৈরি করি।
এখানটায় ঘাস লাগাইছে,
এটা আমাদের ঘাসের ফ্যাক্টরি, আমরা ঘাস তৈরি করি।
এখানে একটা ডেয়ারি ফার্ম আছে, এই ডেয়ারি ফার্মের জন্য ঘাস লাগাইছে।
এই সামনে দুজন মহিলা আছে, এখানে আমরা বাচ্চা এই ডেলিভারি করা হয়।
তো বন্ধুরা, যদি আপনারা থাকেন একটু চলে আসেন, আমরা বসে বসে একটু লাইভ ভিডিওতে আড্ডা দেই আপনাদের সাথে। জানি হয়তো আপনাদের মতো অত সুন্দর হবে না আমার কথা,
দেখা যায় কি আমাদের একটা স্পেশাল পাহারাদার আছে। ভিতরে ঢুকতে
ওই যে গেল। তো যাইতে যাইতে সবাই চলে গেছেন। যদি কোনো বন্ধুরা থাকেন একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফার্স্ট ভিডিওতে আপনারা কমেন্ট রেখে যাবেন, আমি কমেন্ট ধরে ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসব।
কয়জন আছে?
তবে ঢাকা সিটির মধ্যে এত বড় ফ্যাক্টরি আমি এই প্রথম দেখলাম। অবশ্য এটা ঢাকা সিটির বাইরে, সব দিকেই ঠিক আছে, শুধু একটা জায়গায় ঠিক নাই, সেটা হলো কি জানেন বন্ধুরা, সেটা আজকে শুক্রবার দিন এই জায়গাটা ঠিক নাই, কিন্তু অল ফ্যাক্টরি বন্ধ। এখানে যে কত ওয়ার্কার আছে, যদি আমি আবার কখনো লাইভে আসি আপনাদেরকে সরাসরি দেখাবো। চমৎকার ফ্যাক্টরিটা, খুবই ভালো লাগতেছে। আমি তো এখানে ঘুরে ঘুরে দেখতেছি, তো চিন্তা করলাম আমি একা যদি সৌন্দর্যটা উপভোগ করি, বন্ধুরা কি করবে? বন্ধুরাও তো আমার সাথে সঙ্গী। চিন্তা করলাম যে বন্ধুরা আমার সাথে একটু থাকুক, আমিও বন্ধুদের সাথে থাকি।
লেখা আছে তো? Dhaka to Khulna, Khulna to Pabna.
Okay ওকে
বসেন, আপনি বসেন, ওকে বসেন, বসে ভিডিও করেন। আরে এটা খুলো না, কি গাড়ি আনছো তুমি?
বন্ধুরা, এই যে ড্রাইভার দেখাই,
ড্রাইভার শুতে না, গেট খুলতে না,
এ ভালো না, ড্রাইভার এখনো পাকা হয় নাই।
না আমি তো না, আমি ফার্স্টেই
কাঁচা কাঁচা ড্রাইভার খালি খালি বাল বাল উসকে বাল বাল দিয়ে পাকছে, কিন্তু আসলে পাকা
লেসুদানি বাবা কুসুম আশা,
চুল পাকছে, কিন্তু আসলে ড্রাইভার পাকা না বলে।
কুসুম আশা।
এই যে কুচু মাছ আমার বামে বসা আছে, আপনারা দেখতেছেন।
আমি আগেই বলেছি পাগল দেখবেন কত আর শুনবেন কত। আক্তার ফার্নিচার 600 বান্দা আছে।
বলেন। इसको बाल पाक गया, इसको दिमाग भी खराब हो गया, लेकिन इसको खराब नहीं है।
उसके बाल पाक पाक नहीं, हाथ नहीं पाक पाक, बाल पाक पाक गए।
इसी का बाल से ওই নারিকেল তেল দেওয়া তো थोड़े थोड़े बाल से हवा का उठता যায়।
লাইভে এদিকে এদিকে লাইভ তো লাইভ লাইভে ভালো কিছু দেওয়া অন্য লাইভে গেছে দেখাবেন ভালো কিছু, এই যে আমরা এই শয়তানি করতেছি, হ্যাঁ, এটা তো লাইভে আসে না।
ভালো হয়েছে।
না, এই যে চলতেছে। এখানকার গ্রামের পরিবেশ তো খুব সুন্দর লাগতেছে জায়গাটা। বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আপনারাও চলে আসবেন।
খুলে আসবেন, আপনারাও চলে আসবেন, ভালো লাগলে আপনারা খুলে আসবেন, আমরা বলবো।
দেখা হয় নাই চক্ষু মিলিয়া দোকান, দেখা হয় নাই চক্ষু মিলিয়া দোকান খুলিয়া খুলিয়া।
আপনারা লাগান লাগবে না, আমি জায়গা।
ভিতরে তো উঠবো, মাল মাল তো ভিতরে উঠবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? বন্ধুরা, লাইভটা হয়তো আমার কেটে দেওয়া লাগবে, কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তো আপনারা যারা আসছেন তাদেরকে ধন্যবাদ, যারা না আসছেন তাদেরকেও ধন্যবাদ, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো বিদায় নিচ্ছি বন্ধু, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে জাস্ট কয়েকজন মিলে একটু মজা করতেছিল। আসলে সবাই ভালো থাকবেন।